রহমান রহিম। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে রাস্তা, 30 ফিট রাস্তা, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। এই 30 ফিট রাস্তার সাথে আমি একটা বাড়ি দেখাবো আপনাদের। এটা হচ্ছে শাখা রাস্তা, এটা হচ্ছে শাখা রাস্তা চলে গেল, 8-10 ফিট আছে এই রাস্তাটা। এই রাস্তাটা হচ্ছে 8-10 ফিটের একটা রাস্তা। এখানে একটা আপনার বাড়ি আছে, আপনার পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় কমপ্লিট। জমির পরিমাণ 3 শতাংশ, 3 শতাংশ জমি। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ি। এটা আপনার 40টা, টোটাল 40টা রুম আছে। ভাড়া আসে আপনার 1 লাখ 30-40 হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। এটা room by room system, room by room system. এটা হলো রুম বাই রুম সিস্টেম।
প্রতিটা তলায় কয়টা রুম?
9টা করে রুম, 9টা করে রুম আসে
একদম কোনাবাড়ির ভিতরে
এই বাড়িতে,
খুবই সুন্দর দেখার মতন। পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা বাড়ি একবার কমপ্লিট করা আছে।
পাঁচতলায় কমপ্লিট। এটা রুম বাই রুম সিস্টেম।
হ্যাঁ, গ্যাস, এই যে গ্যাস, রানিং গ্যাস আছে, গ্যাস সহ, তাই না?
হ্যাঁ, গ্যাস আছে, আসেন। আসেন।
গ্যাস সহ একদম বৈদ্যুতিক গ্যাসের চুল আছে, কোনো সমস্যা নাই।
রুম বাই রুম সিস্টেম, সবগুলো হচ্ছে রুম বাই রুম সিস্টেমে। যে পাশে ওয়াশরুম আছে, এই যে চুলা, এটা হচ্ছে চুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওয়াশরুম দুইটা দুই পাশে করে, দুইটা দুই পাশে ওয়াশরুম, প্রত্যেকটাই তালায় 9টা করে রুম
নয়টা করে রুম, ওয়াশরুম
এবং দুই পাশে গ্যাসের চুলা।
অপশন নাই।
ঠিক আছে, আইন এভাবে আপনার পাঁচতলা কমপ্লিট।
ভাড়া জানি কত আসবে?
3500 করে ভাড়া দেওয়া হবে, গ্যাস সব সহ। অনেক সুন্দর, রেটটা খুবই ভালো। ধরেন আপনার 1,30,000 টাকা ধরেন।
1,30,000 টাকা রানিং ভাড়া আসতেছে। এইভাবে আপনার পাঁচতলা কমপ্লিট। যারা এরকম রানিং ভাড়া চাচ্ছেন 1,30,000 টাকা, তারা এই বাড়িটা নিতে পারেন। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী প্রাণকেন্দ্র। হ্যাঁ, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। সব সম্পূর্ণ তালায় আপনার 9টা করে রুম, দুইটা করে দুই পাশে ওয়াশরুম। এই যে একটা ওয়াশরুম, এই পাশে একটা ওয়াশরুম, আচ্ছা 9টা করে রুম। হ্যাঁ, সবগুলো হচ্ছে আপনার ভাড়া দেওয়া, রানিং ভাড়া। একটা রুমের সাইজ দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে রুম, এই যে গ্যাসের চুলা, যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে।
সাত বন্ধ দেওয়া লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আশেপাশের ভিউ।
ভাড়া কত নিয়ে যাবে?
1 লাখ 30।
1,40,000-30,000 টাকা ভাড়া আছে।
এই বাড়িটি আপনি বিক্রি করা হবে। আশেপাশে প্রচুর ঘনবসতি, ইন্ডাস্ট্রি, এই যে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনার পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করা আছে। এই বাড়িটা আপনার আজ বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন।